Israel এর দক্ষিণাঞ্চলে ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাতে ক্ষতিগ্রস্ত হয় সোরোকা হাসপাতাল, কয়েকজন আহত হন। ক্ষয়ক্ষতি পরিদর্শনে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu.
America.
চলমান এই যুদ্ধে ব্যক্তিগত খেসারত নিয়েও কথা বলেন তিনি।
I trust his judgment. He's a tremendous friend, a tremendous world leader, a tremendous friend of
Netanyahu জানান, তার ছেলে আভনার নেতানিয়াহুর বিয়ের আয়োজন পাল্টাপাল্টি হামলার কারণে দ্বিতীয়বারের মতো স্থগিত করা হয়েছে। এর আগে দু হাজার চব্বিশ সালে প্রথমবার নিরাপত্তাজনিত কারণে বিয়ে পিছিয়ে দেয়া হয়। এরপর চলতি বছর ষোলো জুন নতুন তারিখ নির্ধারণ করা হলেও তা আর বাস্তবায়ন হয়নি। তেরো জুন Israel এর হামলার জবাবে পাল্টা আঘাত হানে Iran. এরপর থেকেই ক্ষেপণাস্ত্র হুমকি বেড়ে যাওয়ায় ব্যক্তিগত আয়োজনে অনিশ্চয়তা তৈরি হয় নেতানিয়াহুর।
Israel and the Jewish people, uh, and really do what we ask
তিনি জানান, এই যুদ্ধে প্রতিটি পরিবারই খেসারত দিচ্ছে, কিন্তু এই বক্তব্যে উল্টো চাপে পড়েছেন তিনি নিজেই।
They're targeting civilians because they're a criminal regime.
Israeli MP Gilad Kariv সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করে বলেন, দেশটির বহু পরিবার আছে যাদের সন্তানের বিয়ে দূরে থাক, তাদের জীবনে আর কোনো উৎসবই থাকবে না। মৌসুমী সাথী, সময় সংবাদ।